ঘুঘু পাখি ডাকছে প্রচন্ড রোদের সময়, পাখির ডাকটা কিভাবে ডাকছে দেখেন, গাছে ঘুঘু পাখি, একটা পাখি একটা পাখি ডাকছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার ধরেন আপনি নদীর ধারে গিয়েছেন সন্ধ্যেবেলায়, দুটো কানা বক ঝগড়া করছে, তাদের আওয়াজটা কেমন হবে?
হ্যাঁ। আরে বাপরে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দুটো বকের ঝগড়া। এবার তুমি বন্ধুর বাড়ি গেছো, তাদের বাড়িতে একটা বিলাতি কুকুর আছে, অচেনা লোক আসলে মুনিকে কিভাবে ডেকে দেবে দেখেন,
বাপরে বাপ। হ্যাঁ
ডেকে দিচ্ছে। আবার ধরে রান্নাঘরে একটা খেকি কুকুর রাস্তায় থাকে, ঢুকে পড়েছে, তাকে লাঠি করে একবারই দিলে কিভাবে কানতে কানতে যাবে দেখেন, কুকুরের বাচ্চা কানতে কানতে গেল। আবার যদি তুমি হরিজন পাড়াতে যাও, দেখবে শুয়োর গোড়াকে যখন ধরে নিয়ে যায়, এবার ওদের ভাষা ওরা যাবো না যাবো না বলে, কিভাবে বলে? মানে শুয়োরকে যখন ধরে নিয়ে যায় এরকম আওয়াজ করে। এখানে রাস্তার লোকজন জড়ো হয়ে যাবে গো, তোমাকে অন্য সময় আমি করে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। না না,
এবার ধরো বিড়াল বাড়িতে থাকে, হঠাৎ যদি একটা বিড়াল ঢুকে পড়ে না, বিড়াল বিড়ালকে দেখে গোয়াবে কেউ।
সবাই।
এবার দুটো বিড়াল যখন কামড় কামড় লাগে তখন আওয়াজটা কেমন হবে? রাস্তাঘাটে মেলা লোকজন দাঁড়িয়ে যাচ্ছে, অন্য সময় ভিডিও করে দেবো।